নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনার এই কাঁকরোল প্ল্যান চেঞ্জ হয়ে গেল। আপনার আগে যে কাঁকরোল জাতটা ছিল সেটা পাল্টি দেওয়া হচ্ছে। দেখুন, এটা হচ্ছে গোল্ডেন, আর আগে ছিল যেটা বাগানি কাঁকরোল, অনেকে সুচো বলে। এই যে মা আছে, এই যে পুরনো গেড়গুলো সব উঠিয়ে ফেলে দেওয়া হচ্ছে। আর এই যে গোল্ডেন কাঁকরোল, এই নতুন করে ডাবাই দাও মা একটু, এই যে দেওয়া হচ্ছে। ওধারে বাবা আছে। এই দেখুন বড় বড় গাছ। এই যে এখানে একজন বলল যে গোল্ডেন কাঁকরোল যেটা বড় সাইজে সেইটা দিতে, নতুন করে সেই গেট সব উঠিয়ে দেওয়া হচ্ছে, উঠিয়ে বাদ দেওয়া হচ্ছে, আর এই গোল্ডেন কাঁকরোল দেওয়া হচ্ছে। হয়ে গেছে মা, ও সাইড হয়ে গেছে না? এই কি লাস্ট ভাটি? এটা লাস্ট ভাটি। এই বসি দিয়ে আবার জল দেবো প্ল্যান ছিল, কিন্তু আপনার কারেন্ট নেই আমাদের এখানে। সকালবেলায় ছিল, স্পাউট চালিয়ে ছিল, কিন্তু এখন কারেন্ট নেই। আবার কখন কারেন্ট আসবে, একজন জল নেবে, লাইনে আছে, তার হয়ে গেলে আমরা নেব। এই দেখুন বাদাম গাছ, বড় বড় গাছ আছে এই গাছ। এই দেখুন, এই যে গেট সহ বড় বড় গাছ আছে। জল দিয়ে দিলে গাছের গোড়া লেগে গেলেই গাছ একদম মাচানে উঠে যাবে, মাচান ধরার দিতে পারলেই উঠে যাবে। আর এই দেখুন সেই বাদাম গাছ, বড় হয়ে গেছে বাদাম গাছ। এই যে এই দেখুন, এই ফুটি বেরিয়েছে, এই যে বাদাম গাছ পুরোনোটা, বীজ বাদামটা ফুটি বেরিয়ে গেছে, গাছ বেরিয়ে গেছে। এই যে মা আছে এই সাইডে, বাবা এই সাইডে। আমাদের সব কমপ্লিট। হ্যাঁ, এই গেড় পোতা শেষ হলেই আপনার জল দেবো। অবশ্য আজকে কারেন্ট বন্ধ হওয়ার কারণ বুঝতে পারছি না। চলুন, গেটগুলো উঠছে এখনো, মাটিতে এখনো রস আছে, ভালো রকম রস আছে, কিন্তু জলটা দেওয়ারও প্রয়োজন আছে। আপনার এই বড় বড় গাছ জল দিলেই শিকড় লেগে যাবে গাছগুলো, খুব ভালো হবে। এই বড় বড় গাছগুলো এইভাবে যদি বাঁচিয়ে দেওয়া যায়, আপনার খুব দ্রুত মাচানটা ভরা যাবে।
এই যে বাবা এই যে ফুটছে, বাদাম গাছ সব সুন্দর ফুটে বেরিয়েছে। এদিকে একটু কম হয়ে গেছে দেখছি, তার কারণ এই জায়গার মাটিগুলো একটু উঁচু। এই দেখলে বুঝতে পারছেন মাটি সাদা, জল ভালোভাবে ওঠেনি সেই জন্য। আর এই দেখেন এগুলো মাটি একটু ভিজে টাইপের আছে, সেই জন্য আপনার গাছগুলোও ভালো হয়েছে, সুন্দর গাছ হয়েছে। যেখানে জল পেয়েছে ভালো, রস পেয়েছে ভালো, সেখানে খুব দ্রুত আপনার ফুটি বেরিয়ে গেছে বাদাম। চলুন, এখনও কিছু বাকি আছে, গাছ পোতা শেষ হোক, তারপরে কারেন্ট আসলে জল দেওয়া হবে, আর নাইলে কালকে দেওয়া হবে, যেটা হবে একরকম। এই যে শেষের দিকে হয়ে গেল। আবার এই যে বড় বড় গাছ বাঁচবে তো?
ওটা দাও, ওটা একবার দিয়ে দাও।
আমাদের কোনো সময় এই বড় এরকম বড় গাছ দেওয়া হয়নি। ও বাঁচবে মায়ে?
হ্যাঁ, একবার দেওয়া হইলে না আরো ওই না খাওয়া বদিলে মনে হয়।
কোথায়? এই জমিতে?
হ্যাঁ, বদিলে না ওখানকার
এই জমিতে
এত বড় না।
অবশ্য গাছগুলো অনেকটাই বড়, আর চেহারা খুব ভালো না। তার মানে যার গেট সে বললো যে উঠিয়ে নিয়ে আসতে, আপনার ট্রিটমেন্ট পায়নি সেই জন্য। মা বলছে অসুবিধা হবে না, অসুবিধা হবে না তাহলে। এই গাছ বেঁচে গেলেই মাচান দিতে হবে খুব দ্রুত। যাই হোক, কারেন্ট এখনও পর্যন্ত আসেনি, এখন দেখা যাক কী হয়।
তিনটি এই সোজা একটা খোঁটা মারতে হবে, বুঝলেন তো? আর মিনতে আর একটা,
মিডিল দিয়ে দুটো, একটা দুটো তিনটে আর আড়ে দিতে হবে।
চারটি মোটামুটি লাগবে। চলো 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 চলো,
চলো বাড়ির দিকে যাই, কারেন্ট
গাছগুলো সাইজ কি খোয়া হয়।
কেটে নেবো না।
কচা কেটে সাইজ করে নিলে হয়ে যাবে। গেড় পোতা হয়ে গেল, বাড়ির দিকে যাই। কারেন্ট আসলে জল দেওয়া যাবে, আর নাইলে হবে না।
এই ওইটা দৌড়েন।
এই পর্যন্ত হলো কাজ।
গাছে পোকা লাগছে, বাদাম গাছে।
কোন গাছে? কোথায় পোকা?
মেনা পাতা সব ফেলে দেয় না, তেল দিতে হবে।
হ্যাঁ তাই তো।
এইসো তুমি ওঠো,
এই যে বাদাম গাছ পোকাতে খাচ্ছে পাতা, কচি পাতা বেরোচ্ছে। স্প্রে দু একদিন পরে একটু দিলে হয়ে যাবে।
এনে গামলা না।
চলুন বাড়ির দিকে যাই। কারেন্ট আমার আগে আরও অনেক চাষি বসে আছে, এখন তাদের কমপ্লিট না হলে আমার হবে না, তাদের কমপ্লিট না হলে আমার দেবেও না লাইন। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।